Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
নবীরা কবরে জীবিত আছেন কিনা?
এ সম্পর্কে বিস্তারিত আলোচনা দরকার, তবে সহজ কথা হচ্ছে শহীদ যারা হয়, আল্লাহর জন্য যারা শহীদ হয় তাদের সম্পর্কে বলা হয়েছে তারা ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা বরং জীবিত।
জি
তা জীবিতটা কীরকম? তারা অমর, তারা মরেও মানুষের কাছে অমর। বদরের যুদ্ধে যারা শহীদ হয়েছেন আমরা চিরকাল কিয়ামত পর্যন্ত মুসলমানরা তাদেরকে স্মরণ করবেন এবং তাদেরকে আদর্শ হিসাবে গ্রহণ করবেন। এভাবে করে করে অন্য আয়াতে বলা হয়েছে ইনদা রব্বিহিম ইউরজাকুন, তাদেরকে আল্লাহ তাআলা রিজিক দান করেন।
মাশাআল্লাহ,
সেটা কিভাবে, পদ্ধতিটা কি, এটা কিন্তু আমরা জানি না।
জি
তো শহীদদের যদি অবস্থা এরকম হয় যে তারা জীবিত এবং তাদেরকে আল্লাহ রিজিক দেন, তাহলে নবীদেরকে তো তার চাইতে বেশি দেন এবং তারা সেই জগতে জীবিত।
জি
কিন্তু এটা কেমন এটা আমাদের জানা নাই। আর কোনো নবী তাদের কবরে নাই। নবীদের কবর দেওয়ার পরে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর বাকিদের লাশ আল্লাহ তাআলা নিজ দায়িত্বে নিয়ে নেন। আর কবরে যদি তাদের লাশ থাকেও সে সম্পর্কে একটি হাদিসে আসছে, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আজসাদ আল আম্বিয়া, জমিন তাদের লাশগুলো পচাতে গলাতে পারবে না।
আল্লাহু আকবার, পারবে না, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
এটা এইরকম। এখন আল্লাহ সেখানে কিভাবে তাদেরকে রিজিক দেন, কিভাবে তারা থাকেন?
জি জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেছেন তখন প্রথম আসমানে আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে অন্য নবী, তৃতীয় আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, এভাবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাম, সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন।
জি মুসা আলাইহিস সালাম, জি জি
তাহলে তারা তো জমিনে না, এবং তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বাইতুল মাকদিসে নামাজ পড়েছেন।
নামাজও পড়েছেন তারা, সেই জি
তাহলে তারা কোথায়? তারা কবরে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কেউ কবরে না।
জি জি
সুতরাং তাদেরকে কোথায় আল্লাহ রাখছেন, কিভাবে রাখছেন, জীবিত ঠিকই আছে, কিন্তু কোথায় কিভাবে রাখছেন সেটা আমরা জানি না। যেমন আমরা লক্ষ্য করতে পারি একটা শিশু, হাদিস শরীফে এসেছে, ইন্না খালকাকুম ফি জাওফি উম্মাহাতিকুম আরবাঈনা ইয়াওমান নুতফাতান, যে বীর্য আকারে তোমাদের 40 দিন তোমাদের মাতৃগর্ভে জরায়ুর ভিতরে থাকে, তখন কিন্তু কোনো প্রাণ নাই।
সুবহানাল্লাহ, জি
এরপরে 40 দিন রক্ত আকারে, এরপরে 40 দিন থাকে একটা গোশতের টুকরা আকারে। 3 40 120 দিন হওয়ার পরে আল্লাহর একজন ফেরেশতা আসে, সে এসে চারটা বিষয় নির্ধারণ করে দেয়, তার হায়াত কী হবে, রিজিক কী হবে, সে জান্নাতে যাবে না কী হবে, এ সম্পর্কে চারটা বিষয়ের ফয়সালা ওখানে হয়ে যায়।
সুবহানাল্লাহ, করে যান, জি
এরপর বাচ্চাটা মায়ের গর্ভে নড়াচড়া শুরু করে। এরপর 9 মাস 10 দিনে যখন ডেলিভারি হবে স্বাভাবিক অবস্থায়, এই ডেলিভারি পর্যন্ত সে কিন্তু বৃদ্ধি হচ্ছে, সে নড়াচড়া করতেছে, সে খাওয়া দাওয়া করতেছে, কিন্তু তার খাওয়া দাওয়ার পদ্ধতিটা আমাদের মতো না।
সুবহানাল্লাহ,
সে শ্বাস করতেছে কোথায়? সে কিন্তু মায়ের গর্ভের মধ্যে একটা পানির প্যাকেটের ভিতরে থাকে। তার নাক কোথায়, তার খাদ্য কোথায়, তার পায়খানা প্রস্রাব কোথায়, এগুলো কিন্তু আমরা বুঝতেছি না।
সুবহানাল্লাহ।